হ্যালো বন্ধুরা, আমি একটু বেরোচ্ছি, এখন বাজে রাত্রি 10টা। তো এক্ষুনি আমার গাড়ি আসবে। আর এই দেখো আমার লাগেজ পুরো ইয়ে হয়ে গেছে, জাস্ট তালা চাবি মারবো, নিচে যাব। আর কোথায় যাচ্ছি সবটাই ভিডিও আসবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, আর খুব ভালো ভালো ভিডিও আসবে আশা করছি। চলো আমি বেরিয়ে পড়ি, গাড়ি এসে যাবে, এক্ষুনি গাড়ি এসে যাবে, ফোন করেছিল, এক্ষুনি আসবে। ঠিক আছে, সবাই ভালো থেকো। আর এই যে সব খাওয়া দাওয়া করে এখন মানে বসে না, বেরোনোর আগে তোমাদেরকে একটু জানিয়ে যাই, ঠিক আছে, সঙ্গে থাকো। বন্ধুরা, এই হচ্ছে রাত্রিবেলাটা, বুঝতেই পারছো কি অবস্থা, সারা রাস্তায় লোক নেই, আর ওদিকে ঝিরঝিরে করে বৃষ্টি পড়ছে, কিন্তু বেরিয়ে তো কাজ যখন আছে বেরোতে তো হবেই, তো বেরিয়ে গেছি। আমি অলরেডি এয়ারপোর্টে পৌঁছে গেছি, কিন্তু তোমাদেরকে পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি, কী কারণ জানো তো, ওখানে একা একা কী কথা বলবো বলো, সেই কারণে তোমাদেরকে ভয়েস ওভারে দিচ্ছি। আর সবথেকে বড় কথা যেটা হচ্ছে, দেখো আমার বোর্ডিং পাস হয়ে গেছে, আমি অলরেডি ওয়েটিংয়ে, প্লেনের ওয়েটিংয়ে বসে আছি, ওরা কখন অ্যানাউন্স করবে কখন যাব, ওই জন্য ভাবলাম এখানে বসেই আছি যখন তখন তাহলে তোমাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে এই বাইরের দিকটা, তো বসে রয়েছি। আমার প্লেন এই যে দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু আমার প্লেনটাতেই যাব, আমি ইন্ডিয়ান এয়ারলাইন্সে যাব। তো যাই হোক, বসে আছি, রাত্রি তো এখন বাজে প্রায় একটা দেড়টা তো হবেই, কারণ দুটোয় প্লেন ছাড়বে, এক্ষুনি 1:15 বাজে, এক্ষুনি প্লেন ছাড়বে। দুটো, আমার হচ্ছে 2:25-এ প্লেন ছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু সবথেকে মানে মজার ব্যাপার যে এই যে আমি প্লেনে উঠে গেছি, প্লেনে উঠে একদম জানলায় বসে গেছি নিজের মতন করে। এবার আমি ভাবছি কি এদিক ওদিক তাকাচ্ছি কেউ, আমি যদি এখন পাগলের মতন বক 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 করি, প্রত্যেকটা মানুষ আমার দিকেই তাকিয়ে থাকবে। সেই কারণে ভাবলাম যে জানলায় বসে বসে তোমাদেরকেও একটু দেখাই। আর এয়ারপোর্টে না আমি ভিডিও করতে চাই না, কারণ কি বলতো, পুরোটা তো দেখানো উচিতও না, কারণ এটা আমাদের দেশের একটা সিক্রেট জিনিস। সুতরাং আমি ওই জন্য যতটুকু দরকার ততটুকু নয় সে দেখানোর, মানে এইটুকুই আমি তুলেছি। সেইভাবে আমি এয়ারপোর্টে কি আর একা একা কত ভিডিও তুলবো। আর ওই যে দেখো একটা প্লেন দাঁড়িয়ে আছে, ওটা বোধহয় ভিস্তারার। এই দেখো বন্ধুরা, আমি অলরেডি বসে পড়েছি প্লেনে। এইবার বসে বসে আমার যেটা মানে আমি খুব পছন্দ করি, আমার ভীষণ কিউরিসিটি, এটা আমার ছেলের মধ্যেও এটা জিনিসটা হচ্ছে। এই যে এর আগের বার যখন গেছিলাম তখনও তোমাদেরকে দেখিয়েছিলাম, যদিও সেই আগের বার আমি সকালের দিকে গেছিলাম, এইবার আমি রাত্রিবেলা যাচ্ছি, রাত 2টোর প্লেনে, রাত 2:20-র প্লেনে। তো দেখো কলকাতা ছেড়ে চলে যাচ্ছি, কি অসাধারণ লাগছে।
দৃশ্যটা। আর কলকাতায় পুরো আলোয় আলোয় ভরা। আসলে তোমরা হয়তো যাও, অনেকেই যাও প্লেনে, সেটা কোনো কথা নয়, কিন্তু রাত্রি 2টোর সময় যাওয়াটা একটা মানে একটা ভয়াবহ ব্যাপার। আর তার মধ্যে কিছুদিন আগেই যা ঘটনা ঘটে গেছে তোমরা তো প্রত্যেকেই জানো। একটা মনে তো ভয় লাগছিলই, আর একটা টেনশান কাজ করছিল এত রাতে। কিন্তু অসাধারণ দৃশ্যটা লাগছিল। দেখো আস্তে আস্তে প্লেনটা যখন উঁচুর দিকে ওঠে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলছি, এবার আমার এর আগের বার এরকম মনে হয়নি, এইবার না আমার দেখো তোমরা যদি খেয়াল করো, মানে প্লেনের ভেতরে যে এসির যে এইগুলো ধোঁয়াটা টাইপের বেরোয় না, ওটাতে না আমার অ্যালার্জি হয়ে গেছিলো। অ্যালার্জি হওয়াতে আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো। কিন্তু শ্বাসকষ্ট হলে কি হবে, আমার তো খুব ইচ্ছা বন্ধুদের দেখাবো রাত্রিবেলাটা কেমন লাগে সারা কলকাতাটা, তো এই জন্য আমি দেখাচ্ছিলাম। আর আমি যখন দিল্লি গিয়ে পৌঁছালাম তখন জানো তো, ও তোমাদের কিন্তু বলাই হয়নি আমি দিল্লি যাচ্ছি, হ্যাঁ কাজের ক্ষেত্রে, কাজের জন্য। তো তোমাদের যখন মানে বলাই হয়নি একটা জিনিস, ওখানে যখন নামলাম তখন আমার মানে দুদিন তিন দিন পর আমাকে বলছে, ও আপ কলকাতা সে আয়া হ্যাঁ, আমাকে একজন বলছে, মানে একটি ভাই, যে আপ কলকাতা সে আয়া হ্যাঁ, আরে ও তো চাঁদনি রাত হ্যায়, মানে এরকম একটা ব্যাপার।
এই নিচে চাকাটা
তো যাই হোক, হ্যাঁ সত্যি কি সুন্দর লাগছে না কলকাতাটা দেখতে, ভীষণ। আর কিছুক্ষণের মধ্যেই তো উঠবো আর নামবো, এই হচ্ছে ব্যাপার। 2.5 ঘন্টার জার্নি আর কি ই হবে। তো অলরেডি আমি দেখো নেমে গেছি। নেমে গিয়ে এই যে আমার লাগেজ টাগেজগুলো নিয়ে বেরোচ্ছি। ভদ্রলোকের পেছনেই আমি ছিলাম, কিন্তু আমার তো উল্টোভাবে আমি কী করে মোবাইল দিয়ে করবো, তার জন্য আর দেখাতে পারলাম না। আর তোমাদের না দিল্লি স্টেশনের এটা দেখাবো, খুব সুন্দর লাগে, ভীষণ ভালো লেগেছে। আমি তো একজনকে বললামই যে একটুখানি ছবি তুলে দাও তো আমি ছবি ভিডিওর মুডে করে এই দেখো এই প্লেনটায় আমি এসেছি, ঠিক আছে।
এই প্লেনটায় আসলাম।
আর এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করে আমরা মানে যত প্যাসেঞ্জার আছি সবাই চলে যাবে। এই দেখো অনেক প্যাসেঞ্জার এখনও নামা বাকি আছে। আর এই যে প্লেনটা দেখছো এটা কিন্তু বিস্তারার, এর আগের বার আমি এই প্লেনটাতে গেছিলাম। তো যাই হোক, অলরেডি দেখো আমি বেশি কিছু তুলিনি, অল্প করেই হালকা করে তুলেছি, কারণ পুরোটা তোলাটাও উচিত না, কারণ এটা আমাদের একটা সিক্রেট জায়গা। সুতরাং চারিদিকে যা হচ্ছে তার জন্য আমি ওর অল্প স্লাইট একটুখানি ভিডিও করেছি।
ছবি তোলো।
দেখেছো তো প্লেনগুলো দাঁড়িয়ে আছে। আর এই দেখো দিল্লি স্টেশন দেখতে পাচ্ছ? হ্যাঁ, এবার আমি দিল্লিতে চলো, খুব অসাধারণ জায়গা একটা তোমাদেরকে দেখালাম, আমার খুব ভালো লেগেছে। ওই মিটিগুলো দিয়ে দিয়েছে, মনে হচ্ছে না স্টোন, অ্যাকচুয়ালি স্টোন না জানো তো, ওর মধ্যে মানে একটা ওই গামলা টাইপের কিছু একটা মানে মেটেরিয়ালস দিয়ে করা বসানো, ভীষণ সুন্দর। যাই হোক, আমি এখন অলরেডি নেমে গেছি, এখান থেকে আমি নিউ দিল্লি যাব। আর দেখো এখন ভোর বাজে হচ্ছে 4:30। আর সব থেকে ভালো লাগলো একটা জিনিস, আমি সত্যি বলছি, আমি খুব মানে এর আগের বার আমি গেছি এত সময় ছিল না, যেহেতু সময় ছিল না দিনে দিনে চলে গেছি, কাজের দিকে তাড়া হচ্ছিলো চলে গেছি। এবার আমি যেহেতু রাত্রিবেলা যাচ্ছি 4:30 বাজে। এখন দেখো এখানটা গাছ মানে কি সুন্দর করে মানে ঘাসগুলোকে কেটে কি সুন্দর সুন্দর এটা মানে রাস্তার সাইডটা করেছে, অসাধারণ লেগেছে। আর জানো তো বন্ধুরা, আরেকটা জিনিস যেটা দেখলাম দিল্লি পুরো সবুজে সবুজ, এর আগে এত সবুজ লাগেনি, এবার আমি পুরো সবুজে সবুজ চারিদিকে আচ্ছন্ন, আর ভীষণ ভালো লাগছে। আর ভোর ভোর হয়ে আসছে, মানে যত এগোচ্ছি ততটা। আর তোমরা যারা গেছো জানোই এয়ারপোর্ট থেকে ডিস্টেন্সটা প্রচুর। আর আমি তারপরে ভাবলাম কি একা একা নিজের জন্য নিজের সঙ্গে বকবক করবো, আর কার সাথে বকবক করবো, তাহলে তার থেকে আমি বন্ধুদের জন্য একটু ভিডিও করে নিয়ে যাই আর সুন্দর সবুজ রাস্তাটা তোমাদেরকে একটু দেখাই। তা ভাবলাম এখানে মিউজিক দিই, মিউজিক দিয়ে তোমাদেরকে শোনাই। তাহলে না, এখানে এসে ভয়েস ওভার দিয়েই তোমাদেরকে শোনাব যে আমি কীভাবে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর, মানে মনে হচ্ছে না ছবির মতন। সত্যি আমার খুব ভালো লেগেছে। গাছগুলো এত সুন্দর, ঘাসগুলোকে ছেটেছে, ভীষণ ভালো লাগছিল। তো সে কারণেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি খুব বড় ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে যে আমি কোথায় করব বলো, একা একা কত বক বক করা যায় আর কত কি বলা যায়। তাই বললাম যেটুকু আছে সেটুকুই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর ভিডিও দেওয়াও হচ্ছে না একদম, মানে ভিডিও দেওয়া হচ্ছে না, নিজের দোষটা আমারই, কাজের জন্যই ভিডিও দেওয়া হচ্ছে না, কাজের চাপে আটকে যাচ্ছি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর চলো আমি এখান থেকে কোথায় যাই তোমাদেরকে অবশ্যই সবটাই তোমার ভিডিও আসছে, তোমরা পাবে, সঙ্গে থাকো কেমন।
আমি এসছি, এসে এখান থেকে গাড়ি আসছে, গাড়ি আসলেই আমি বেরোবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, বৃন্দাবনে গিয়ে দেখা হবে। এখন বৃন্দাবনের দিকে যাচ্ছি, চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। হ্যাঁ, আর রাস্তায় যেটুকু দেখাবো, তারপরে তোমরা সুন্দর বৃন্দাবনের ব্লগ দেখতে পাবে, আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, ঠিক আছে?
বন্ধুরা দেখো, এইখানটা দেখে কোনোভাবে মনে হচ্ছে যে এত ভোরবেলা, যে আর কত ভোরবেলা দেখেছো তো, বড় বাজারের মতনই এই জায়গাটা পুরো প্রচণ্ড ভিড়, সবসময় লোকজন ভর্তি থাকে। আর এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না সবুজে সবুজে, সত্যি সবুজে সবুজে ঢাকা। হ্যাঁ, এরপরে নাম হয়ে যাবে দিল্লি শহর সবুজে ঢাকা। আমার খুব ভালো লেগেছে, সত্যি বলছি আমার খুব এর আগে এবার এতটা লাগেনি, কিন্তু এবার যেন বেশি সবুজ হয়ে গেছে। হ্যাঁ, ভীষণ সুন্দর। আর যে ম্যাডাম বসে আছেন উনিও আমার সঙ্গে একসাথেই যাচ্ছে, কারণ আমার অ্যাকচুয়ালি কাজটা আগ্রাতে ছিল, আগ্রাতে আশ্রয় ছিল, কিন্তু আমি আগ্রা আমার ভালো লাগেনি, ওনারও ভালো লাগেনি, উনিও বললেন যে না তাহলে আমরা এখানে থাকবো না, বৃন্দাবনে থাকবো। তাই জন্য বেরিয়ে পড়লাম এখান থেকে, পুরো ওখানে স্টে করবো, সব থেকে ভালো হবে। আর এই দেখো কিনা, এটা হচ্ছে যমুনা সাবওয়ে, না সরি ভুল বললাম, এটা দিল্লি সাবওয়েটা থেকে যাচ্ছি, মানে ব্রিজটা থেকে যাচ্ছি, এরপরে তো যমুনা পড়বে। যাই হোক, এই জন্যই তোমাদের কাছে একটু একটু করে সব জায়গাতে যতটা যাচ্ছি ততটুকুই ভয়েস ওভার। একদম নতুন তো, ওনার সামনে আমি কথাও বলতে পারছি না, আর বা জানবে কী করে যে কে আছে না আছে।
যাই হোক, ভিডিওগুলো কেমন লাগলো, আমি যতটুকু দিল্লি সফরটা তোমাদেরকে খুব মানে একটু একটু করে যতটা পারলাম দেখালাম। কারণ দেখো, কাজ করতে গেলে বা করতে গেলে অজানা অজানা, আমি যদি ঘোরার উদ্দেশ্যে যেতাম, এর আগে ঘোরার যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো তো খুব সুন্দরভাবে তোমাদেরকে ভয়েস দিয়েছি করেছিলাম, কিন্তু এটা যেহেতু সম্পূর্ণ কাজে আসছি, আর ভাববে যে দেখো আর কাজ করছে না কি করছে। এইটাই হচ্ছে ব্যাপার।
দিল্লি থেকে বেরিয়েই পৌঁছে গেলাম, মানে কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকেই এখন বাজে হচ্ছে 3:30। তো এতক্ষণে পৌঁছালাম হচ্ছে বৃন্দাবনে। তো ভিডিওটা এইটুকুই রাখলাম, হ্যাঁ, এরপরে তোমরা আরও ভিডিও দেখতে পাবে। তা ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। সঙ্গে থেকো। কেমন ভীষণ টায়ার্ড, সারা রাত ঘুম হয়নি, বুঝতেই পারছো, প্লেনে রাত 2টোর প্লেনে এসেছি। ঠিক আছে, সঙ্গে থাকো, আর যতটা পারবো তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করবো। ঠিক আছে, চলো এখন হোটেলে ঢুকে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। ঠিক আছে।